ডুবতো না। কথা কোন ঠিক কিনা? সুন্নিয়তের নৌকা কোনোদিন ডুবে? ওরে রূপকাষ্টের সেই নৌকা খানি নাই ডুবার ভয়, সে নৌকা নাই ডুবার ভুই, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মুয়াহিদ কাফের তারা এই দুনিয়ায়। ওরে ভুজনে তার নাই মজুরি, সাফ লেখা যায় দলিলে, সাফ লেখা যায়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। কর না, পারে কে যাবি নবীর তে আয়। ওরে রূপকাষ্টের সেই নৌকা খানি নাই ডুবার ভয়, এই নৌকা ডুবতো না। কথা কোন ঠিক কিনা? সুন্নিয়তের নৌকা কোনোদিন ডুবে? ওরে রূপকাষ্টের সেই নৌকা খানি নাই ডুবার ভয়, সে নৌকা নাই ডুবার ভুই, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। যে মুর্শিদ সেই তো না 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 কইতাম না, কইতাম না, থাক থাক, ফেস লাগবো না, না রে দূর দূর বাদ দিন, ফেস লাগবো। আল্লাহু আকবার কোন, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন না ইয়া ওলি আল্লাহ। একটা কথা মনে হয়েছে, কয়লা মনি কয়লাই যা আছে কপালে কথা হবে সকালে, যা মনে হয়েছে কয়লাই। আল্লাহু আকবার কোন। জালালউদ্দিন রুমি উনি আলেমটা বড় না ছুডু? কথা বলুন, বলো না ছুডু? জিনার কিতাব বহন করার জন্য 70টা উট লাগতো। সুবহানাল্লাহ আসতে কইেন, বাড়িতে গিয়ে বউর কাছে গিয়ে সুবহানাল্লাহ, আর আওয়াজ করে কেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। না, সুবহানাল্লাহ।
জিনার কিতাব বহন করতে কয়টা উট লাগতো? 70টা উট লাগতো। আলেমটা বড় না ছুডু? কথা কোন, বড় না ছুডু? এই আলেম হজ করতে গেছে, কোথায় গেছে? ও হজ করতে গেছেন, তাওয়াফ করতেছেন, দেখে একটা পাগল দুইটা পা কাবা শরীফের দিকে দিয়া বইয়া রইছে। বইয়া বে মাথাটাকে নোয়াইয়া ফান বানা, কি বানা? ফান্ডার থেকে সুবারি বাসে, চুনটা বেশি হয়ে গেছে কমাইতেছে, এই বক্কর সকর করতেছে আর কি। ফাও কোন দিকে? পশ্চিম কিতাব, কাবা শরীফের দিকে। কাবা শরীফের পশ্চিমে যারা আছে হেরা কিবলা কোথায়? ফুবে। মনে করেন এটা কাবা, এটা কাবা, আমরা বাংলাদেশ এখানে পশ্চিম দিকে আমাদের কাবা। এখানে যারা আছে তাদের পশ্চিম, তাদের কাবা কোথায়? উত্তর। এখানে যারা আছে তাদের দক্ষিণে, যারা পূবে আছে। কথা কি বোঝাতে পারছি? তো যেখানে কাবার দিকে পা দিয়ে বসে রয়েছে জালালউদ্দিন রুমি তাওয়াফ করতেছে, হঠাৎ করে এই জিনিসটা নজরে পড়ছে। জালালউদ্দিন রুমি মুসলমানদের একজন বড় আলেম, এই ঘটনাটা দেখা জালালউদ্দিন রুমির রাগ, এই রাগ বাড়বে নাকি কমবে? বাড়বে নাকি কমবে? এই এই পাগলা করস কি? তুমি জানো কোন দিকে পা দিছ? এটা মুসলমানদের কিবলা, মুসলমানদের কাবা।
পাগলা বলে মাথাটাকে, এ কথা যখন বলল, বলার পর পাগলা মাথাটাকে উঠাইলো, উঠাইয়া বলে কেঠারি জালাল নি রে। আল্লাহ আকবার কইতেন না, কেঠারে জালাল নি রে। তখনকার সময় জালালউদ্দিন এর নাম নেওয়ার মতো মানুষ ভয় পাইতো। ওনারা বলতো রুমি হুজুর। কি হুজুর? কথা বলেন, কি হুজুর? ব্রাহ্মণবাড়িয়ার সিরাজুল ইসলাম হুজুর রে তারা ডাকে কি হুজুর? বড় হুজুর, ঠিক না? নাম হয়েছে কি সিরাজ মিয়া, ডাহে কি বড় হুজুর। কে সিরাজ মিয়ার নাম বড় হুজুর কে না? সিরাজ মিয়া, সিরাজ নামটা লইলে বিয়া দিবি হইব। কি হইব? কথা কোন কি হইব? ও বড় হুজুরের বেলা নামটা লই লই বিয়া দিবি, আর নবীর বেলায় হার হইলে শরম লাগে। কথা কোন ঠিক না? এগুলা বাটফার, এগুলা কি ফার? বাটপার। আল্লাহু আকবার বলুন। রুমি হুজুর বললেন, এই পাগলা জানো? পাগলা বলে কেঠারে জালাল নি রে। তখন জালালউদ্দিন রুমির ভিতরে একটা অহংকার চলে আসলো, এই আমার নাম ধরে বলতেছে পাগল, আর আমি যে জালাল পাগলা তুই জানোস কেমনে? আমার নাম যে এই থাক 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 কক দাও, কথা কক দাও। এই জালাল বলতেছে, এই জালালউদ্দিন রুমি বলতেছে আমার নাম যে জালাল পাগলা জানে কেমনে? আল্লাহু আকবার কইতেন না? আমার নাম যে জালাল এই পাগলা জানে কেমনে?